আল্লাহর প্রশংসা করে মানুষের সম্পত্তি নেওয়া যাবে? আল্লাহর প্রশংসা করে মানুষকে খুন করা যাবে? আল্লাহর প্রশংসা করে মানুষকে খুন করে পুলিশ ভ্যানে তোলে পেট্রোল দিয়ে জ্বালানো যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার একটি সুস্পষ্ট বিধান ফলো করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? শুধু একটি বিধান দেন নাই, বিধানের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলো যখন অন্ধকারের গহীন অন্ধকারে নিষ্পেষিত অবস্থায় ছিল, মানুষ যখন অধপতন এবং গুমরাহির চরম সীমায় উপনীত হয়েছিল, মারামারি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ, গুম, খুন, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, যখন মানবতা নিষ্পেষিত হয়ে যাচ্ছিল, মানুষের সম্পদ আত্মসাৎ, ওয়াদা ভঙ্গ, আমানতের খেয়ানত। একটা সময় ছিল এই পৃথিবীতে মহিলাদের কোনো সম্মান ছিল না। একটা সময় ছিল যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, কন্যা সন্তান এই জন্মগ্রহণকে অপমানিত, লাঞ্ছিত মনে করে কোনো কোনো সময় এই জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে ফেলা হতো। সেই ঘুণে ধরা সমাজকে আবার সুন্দরভাবে সাজানোর জন্য, পুনর্গঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পথ ভোলা মানুষদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করে ঘোষণা করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে, আমি আমার রসুলকে এই জমিনের বুকে সবার জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। আল্লাহু আকবার।